খিচুড়ি আমার ভীষণ প্রিয়। ধোয়া ওঠা গরম খিচুড়ির সঙ্গে একটু মরিচ ভর্তা আর ডিম ভাজি, আহ, এক অসাধারণ কম্বিনেশন। তবে খিচুড়ির সঙ্গে আপনি ডিম ভাজা কিংবা গরুর মাংস যাই রাখেন না কেন, এই বর্ণবাজারের রসুন আচার ছাড়া খিচুড়ির আসল স্বাদ পাওয়া কিন্তু কোনোভাবেই সম্ভব না। আসলে সামনে এই প্রিয় খাবারটি রেখে আপনাদের সঙ্গে কথা বলাটাও একটু মুশকিল। খিচুড়ির সঙ্গে আচারটা মাখিয়ে নিয়ে মুখে দেওয়া মাত্রই স্বাদের বিস্ফোরণ। অমৃত স্বাদ কেমন আমি জানি না, তবে খিচুড়ির সঙ্গে রসুন আচার অমৃতের চেয়ে কোনো অংশে কম না। খিচুড়ি হয়তো আপনি নিজেও পছন্দ করেন, তবে খিচুড়ির আসল স্বাদ পেতে হলে বর্ণবাজারের রসুন আচার কিন্তু রাখতেই হবে। খিচুড়ির সঙ্গে রসুন আচারের যে অসাধারণ কম্বিনেশন, এটা যদি আপনি কখনো টেস্ট না করে থাকেন তাহলে কোনোভাবেই বোঝা সম্ভব না স্বাদ কতটা অসাধারণ হতে পারে। এখানে যদি রসুনের একটা ক আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কতটা সফট এবং ডিলিশিয়াস। লোভনীয় স্বাদের খিচুড়ি কিংবা ধোয়া ওঠা গরম ভাত, এক চামচ রসুন আচার আপনার খাবারে দেবে আলাদা ধরনের তৃপ্তি। সুস্বাস্থ্য নিশ্চিত করতে কিন্তু এই রসুন আচারের জুড়ি মেলা ভার। অমৃত স্বাদের এই রসুন আচারটি পরিবারের সবাইকে নিয়ে উপভোগ করতে এখনই অর্ডার করুন। অর্ডার করতে আমাদের হটলাইন নাম্বারে কল করুন zero nine six one seven double three double four double two অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে খুব সহজেই অর্ডারটা কনফার্ম করতে পারেন। এছাড়াও ভিজিট করতে পারেন আমাদের website W W W dot Bornobazar dot com. ধন্যবাদ।